জি ভাই আমার।
এটা কি ফুল টাইম ভাই?
এই হাতে তো দেখতে আছেন ফুল।
অ্যামাজন মেল পাখি এটা।
আচ্ছা,
এটার দাম পড়বে।
হয়ে গেছে, এটা কথা বলতে পারে।
8 মাস হয়ে গেছে। আর কোনটা কথা বলতে পারে?
এই যে এটা প্রথম দৃশ্য।
এইটা। আচ্ছা,
গ্রে কোকাটেল রানিং পেয়ার আর হোয়াইট ফেস রানিং পেয়ার দাম।
1000 টাকা মাত্র। আর এখানকারটা ছেলে।
সানকুনোটা অলরেডি সোল্ড।
ও আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
বলো আপনার হলো 5000 টাকা রাখা যাবে।
আর এটা
রিপাইটটা পড়বে 3500 টাকা। আর
পার পিস 15,000 টাকা করে চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি কি নিয়ে আসছেন ভাই?
কোকাটেল, লাভবার্ড, কুনোর,
আচ্ছা
এলবিনো রিংনেক, সানকুনোর, জান্ডি কুনোর
আচ্ছা, এগুলো কি সুপার টেম ভাই?
ভাই সুপার টেম করা।
এই ককাটেল গুলো কত করে?
কোকাটেল পার পিস 3500।
এর বয়স কতদিন ভাই?
এগুলো বয়স 8 মাস হয়ে গেছে। এটা কথা বলতে পারে।
8 মাস হয়ে গেছে। আর কোনটা কথা বলতে পারে?
এই যে এটা প্রথমটা।
এইটা।
জি, কোনোটার দাম পড়বে আপনার হলো 6000 টাকা।
আচ্ছা, আর কোনটা ভাই? 6000 টাকা। এটাও টেম, সুপার টেম।
জি, টেম, সুপার টেম।
আরো কি সুপার টেম পাখি আছে?
এখানেও টেম করা আছে জোড়া, পার পিস 3500।
আচ্ছা
এটাও টেম কথা বলা, এটার দাম পড়বে 3500।
আচ্ছা
গ্রে কোকাটেল রানিং পেয়ার আর হোয়াইট ফেস রানিং পেয়ার দাম পড়বে 3500 টাকা ফিক্স প্রাইস। মেলগুলো কথা বলে।
আচ্ছা, এইখানে
আপনার এখানে আর এখানে গ্রে কোকাটেলটার দাম পড়বে 2000, মেল কথা বলা।
আচ্ছা
আর আপনার এই চিনামনটার দাম পড়বে 3500।
আচ্ছা আচ্ছা, তারপর
হেভি পালের সাথে লুটিনো একদম পড়বে 6000।
একদম 6000 টাকা,
জি, এটাও টেম করো, এটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা পড়বে একদম।
জি, আপনার এখানে কুনোর আছে, কুনোর আপনার পাইনাপেল জোড়াটা double red factor DNA card সহ 7000, গ্রিন চিকটা মেল, এটা পড়বে 3000।
এখানে আচ্ছা, আর এখানে ভাই
লাভবার্ড জোড়া আপনার 4000 টাকা, জাপানিজ জোড়া 2000।
জাপানি জোড়া 2000 টাকা। আর এটা কি পাখি ভাই?
জান্ডিটা 14,000 টাকা।
এটা 14,000 টাকা মাত্র।
জি, সানকুনোটা অলরেডি সোল্ড।
আর এখানকারটা সেল হয়ে গেছে।
জি, এলবিনোটার দাম পড়বে 37,000।
আচ্ছা, আর এখানে সাদা, আচ্ছা 37,000 টাকা দাম পড়বে।
জি,
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar. Okay ভাই, আপনার
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বড় ভাই অনেক বড় একটা সেটআপ এখানে সাজাইছে। দেখুন অনেক কিছু পাখি নিয়ে আসছে বড় ভাইয়ের কাছে। দেখো কি কি পাখি আছে বড় ভাইয়ের কাছে সেটা এখন দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কি কি পাখি নিয়ে আসছেন আজকে ভাই?
এই যে কিছু পাখি আনছি, ককাটেল, লাভবার্ড, কুনুর, গ্রিন চিক কুনুর, পাইনাপেল কুনুর।
আচ্ছা, এখানে এই যে ককাটেল একটা পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইটা হলো আপনার হলো 7 থেকে 8 মাস বয়স।
আচ্ছা,
এটার জোড়ার প্রাইস রাখা যাবে হলো আপনার হলো 3500 টাকা একদম।
3500 টাকা একদম পেয়ার।
জি জি।
আর এখানে কোনোটা ভাই?
এটা গ্রিন চিক কুনুর, এটা পড়বে রাখা যাবে হলো আপনার হলো 6000 টাকা। এটা ডাবল ফ্যাক্টর, এখানে বুকে কালার আছে।
আচ্ছা, এটা একদম।
জি জি জি।
এখানে আরেকটা দেখা যাচ্ছে ভাই,
এটা হলো আপনার পাইনাপেল কুনুর, এটা পড়বে 5500 টাকা।
একদম।
জি, এটা পড়বে হলো আপনার 4500 টাকা জোড়া।
এটা একদম জোড়া 4500 টাকা।
আর পাইনাপেল আর হলো গ্রিন চিক কুনুর জোড়া মিলানো আছে, এটা জোড়াটা রাখা যাবে হলো আপনার হলো 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা জোড়া রাখা যাবে।
জি,
আর এখানে এই যে এটা লুটিনোটা
লোটনোটা এটা রাখা যাবে হলো আপনার হলো 4500 টাকা জোড়া।
4500 টাকা একদম। আর এখানে এটা
জি জি। এখানে চিনামল পাল আছে, আর হলো আপনার হলো গেরে নর, চিনামল পাল মাদি, এটা জোড়া রাখা যাবে হলো 3500 টাকা।
3500 টাকা। আর এখানে হোয়াইট ফেস
হোয়াইট ফেস রাখা যাবে হলো 4500 টাকা।
লাভবার্ড ভাই?
লাভবাটলো আপনার লো এক জোড়া আছে, বয়স কম, অফলাইনের, এটা বয়স বেবির থেকে একটু বয়স বেশি, মোটামুটি কালার হচ্ছে।
হ্যাঁ।
এটা রাখা যাবে হলো আপনার লো 3000 টাকা। আর রানিং জোড়া আছে আপনার লো অফলাইন, এটা রাখা যাবে হলো আপনার লো 5000 টাকা রাখা যাবে।
আর এটা
এটা রাখা যাবে হলো 3500 টাকা।
লুটিনোটা ভাই?
এটা লোটনো, এটা রাখা যাবে হলো আপনার লো 5500 টাকা, এটা রানিং জোড়া। জি,
আর এখানে এটা
এগুলো 5500 টাকা জোড়া রানিং, দুনো জোড়ায় ডিম বাচ্চা করা জোড়া।
ডিএনএ কার্ডটা আছে?
না, ডিএনএ কার্ড নাই, কিন্তু আমাদের থেকে নেবেন, আমরা এখানে বসে দোকানদারি করি। ডিম বাচ্চা না করলে অবশ্যই আপনারা নিয়ে আসবেন, কিন্তু মৌত হায়াতের মালিক আল্লাহ, ওইটা আপনারা বুঝবেন, আমরা বুঝবো না।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
01721882845।
লোকেশন?
লোকেশন হলো ঢাকা কামরাঙ্গীরচর।
ঠিক আছে, হোম ডেলিভারি দেন।
হ্যাঁ, যা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সেটআপে বড় ভাইয়ের কাছে অনেক টেম পাখি আছে, দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই গাড়িতে এগুলো দেখা যাচ্ছে, এগুলো কি টেম পাখি?
হ্যাঁ, সম্পূর্ণ ট্যাম করা, নিজে খেতে পারে, তারপরও আমি দুই বেলা হ্যান্ড ফিডিং করাই আর কি।
কথা বলা পাখি আছে ওখানে?
না, এখানে কথা বলার পাখি এখনো নাই।
ওগুলো প্রাইস কত যাচ্ছে?
এখানে ভিপাইটটা পড়বে 3500 টাকা, আর লুটিনো পড়বে 1800 টাকা পিস।
লুটিনোটা 1800 টাকা পার পিস।
হ্যাঁ, আর পাইটটা পড়বে 1500 টাকা।
দামাদামির অপশন আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। আমার কাছে আরও টাইম আছে অনেক, মানে টাইমের অভাব নাই, সবগুলো টাইম করানো, ঠিক আছে।
অনেক টেম পাখি আছে এখানেও কি সেম প্রাইস যেগুলো বললেন?
হ্যাঁ, সব সেম প্রাইস। আপনার বাজিগর আছে, বাজিগর পড়বে একদম 500 টাকা পিস, ট্যাম করানো।
সেম করানো 800 টাকা পিস।
জি
এখানে এগুলো কি রানিং পাখি আছে না ভাই?
জি হ্যাঁ, এগুলো সব রানিং করা, এগুলো ডিম বাচ্চা করানো, এগুলো করানো।
রানিং। আচ্ছা, এগুলো জোড়া কত ভাই?
এগুলো পড়বে আপনার, এইটা পড়বে হচ্ছে গিয়ে 8000 টাকা, এলবিনোটা পড়বে 10,000 টাকা।
আর এখানে ভি পাইপটা?
বিপাইটা সিঙ্গেল মেল, এটা পড়বে 8000 টাকা। আর আপনার হচ্ছে এইটা জোড়া, এই জোড়াটা পড়বে আপনার 6000 টাকা। এলবিনোটা পড়বে 5000 টাকা পিস।
এখানে
লুটিনোটা জোড়া পড়বে হলো গিয়ে 7000 টাকা। আর এগুলো হচ্ছে সিঙ্গেল, এগুলো পড়বে হলো গিয়ে 3000 টাকা পিস। জি
এগুলো কি আপনার নাকি ভাই?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে, এটা বিক্রি হবে না আর কি, এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আর এই পানগুলো ভাই?
জি, সানকুনোর পড়বে 35,000 টাকা। জি না, ওইটা না, ওইটা না ভাইয়া, ওইটা আরেকজনের। এটা এখানে আছে সিঙ্গেল আপনার, এগুলো পড়বে হচ্ছে গিয়া 6000 টাকা জোড়া।
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
01683053596, লোকেশন মিরপুর 7।
ডেলিভারি
ডেলিভারি আলোচনা সাপেক্ষে দেওয়া সম্ভব। ওকে ভাই, thank you.
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা ম্যাকাও পাখি উঠেছে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ম্যাকাও পাখি। দেখুন সচরাচর যেটা দেখা যায় না, অনেক বড়, দেখতে কিন্তু অনেক সুন্দর। ভাই ম্যাকাওটা আপনার?
জি ভাই, আমার
এটা কি ফুল টাইম ভাই?
এই হাতে তো দেখতে আছেন ফুল টাইম।
হ্যাঁ, এটা ফুল টাইম দেখা যাচ্ছে কিন্তু অনেক বড় বড় সাইজের ম্যাকাও একটা পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখুন হাত দিচ্ছে তারপরে কামড় দিচ্ছে না। দেখুন ভাই এটা বয়স কতদিন?
বয়স হলো 1.5 বছর।
1.5 বছর বয়স। এটা ছেলে না মেয়ে?
এটা ফিমেল হবে, বাট এখনো ডিএনএ করানো হয়নি। ডিএনএটা করাইলে আপনার সিকিউরিটি হয়।
আচ্ছা, এটা দাম কত টাকা চাওয়া হচ্ছে ভাই?
দাম আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বার আছে না ভাই?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে 01931122758।
দিয়ে দেন।
Location Dhaka Mirpur 1, Shaheen bird house দোকান।
ঠিক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একজোড়া নীল টিয়া। ভাই নীল টিয়াটা কি রানিং পাখি?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া, এই সিজনে ডিম বাচ্চা পাইবেন
ডিম বাচ্চা করা। আচ্ছা, এটা জোড়া কত যাচ্ছেন?
ভাই। এটা জোড়া 55,000,
55,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে, মেল ফিমেল কনফার্ম।
এটা 1.5 লাখ
আর এখানে অ্যালবিনো একটা পেয়ার দেখা যাচ্ছে ভাই,
ভাই। অ্যালবিনো এটা পড়বে যে আপনার 35,000,
35,000 টাকা পড়বে এটা। আর এখানে যে দুইটা
আর লেসুইন আর ব্লু এটা পড়বে যে 32,000।
32,000 টাকা চাওয়া হচ্ছে দেখুন। আর এখানে এই যে ভাই জোড়াটা, এটা দুইটাই মেল পাখি, পার পিস 15,000 টাকা করে চাওয়া হচ্ছে।
এটা দুইটাই মেল পাখি ভাইয়া, পার পিস 15।
দেখুন অনেক সুন্দর। আর এখানে
ইয়েলো ক্রাউন, সরি এটা হলো গিয়া ইয়েলো স্টিক লরি, এটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 1,50,000।
এই হলো স্টিক লরি 1,50,000 টাকা। আর এটা ভাই?
ইয়েলো ক্রাউন অ্যামাজন মেল পাখি, এটার দাম পড়বে যে 1,20,000।
আচ্ছা 1,20,000 টাকা। আচ্ছা, এটা কি পাখি ভাই?
এখানে বাংলাদেশের রেয়ার একটা মিউটেশন রোজেলার, এটার দাম পড়বে 1,50,000।
হ্যাঁ,
এটা পাইট রোজেলা বলে,
আচ্ছা, এটা male female confirm.
100% DNA card সহ।
আচ্ছা, ডিএনএ কার্ড সহ। এইটা ভাই?
এটা হলো ব্লু ফ্রন্ট অ্যামাজন, এটা ফিমেল, এটার দাম পড়বে যে 1,20,000।
আচ্ছা, 1,20,000 টাকা দাম পড়বে। আর এখানে এটা কি পাখি ভাই?
এটা হলো গিয়ে আপনার মুলাক্কান, এটা হলো গিয়ে স্যালেমন কাকাতুয়া।
ছেলে মন কাকা দেওয়া।
হ্যাঁ, এটা সুপার টেম ভাই, এটা মেল পাখি, এটা বয়স প্রায় 1.5 বছর প্লাস, এখনো হ্যান্ড ফিডিং খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা প্রাইস পড়বে মাত্র 1,65,000।
1,65,000।
জি ভাই, ওটা আমার নামে।
আর এখানে সানকনুরটা ভাই? ও আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
ফোন নাম্বার 01979811012, আর লোকেশন সাভার ইপিজেড।
ঠিক আছে, ধন্যবাদ।